সুপ্রিয় দর্শক, শুভ বিকেল। গত কয়েকদিন পূর্বে আমি আমার প্রতিবেশীদের ছাদের বাগান দেখিয়েছি। আজকে আমি আমার নিজের বাগান আপনাদেরকে দেখাবো, যেটায় পরিচর্যা করে আমার সময় কাটে। দর্শক, এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। কিছুদিন পূর্বে চারা লাগিয়েছি, এখন এই পর্যায়ে এসেছে। এটার জন্য অবশ্য এক্সট্রা একটা যেটা আমরা মাচার মতো যেটা বলি, সেটার প্রয়োজন ছিল। এটা শ্বেত জবা ফুল গাছ। এই আমার বাগানে কিছু ফুল এসেছে। আর এটা হচ্ছে চাল কুমড়া গাছ, যেটা মানে কোনো মাচার সিস্টেমের ব্যবস্থা না পেয়ে ওকে উঠিয়ে দিয়েছিলাম আমার বাগান বিলাস ফুলের গাছের উপর, যার ফলে এখন বাগান বিলাস গাছটাই ও পুরো পুরো দখল করে ফেলেছে। আঙুলটা এই করো, এই সরাও। এখানে দেখতে পাচ্ছি একটি চাল কুমড়া ধরেছে, তা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে একটি বেগুন গাছ, এর সঙ্গে রয়েছে একটি পেঁপের চারা, সঙ্গে লাউ গাছ এবং একটি আমের চারা ড্রামে ওদেরকে রোপণ করা হয়েছে একসঙ্গে। আর বেগুন গাছের চারাতে অনেকগুলো ফুল ধরেছে এবং কিছু কিছু বেগুনও আসতেছে। এই তো দেখা যাচ্ছে একটি বেগুন বড় হচ্ছে ধীরে ধীরে। বেগুন গাছ যে ড্রামটিতে রোপণ করা হয়েছে সেখানে একটি লাউ গাছের চারাও রোপণ করেছি। লাউ গাছটি অনেক বড় হয়ে গেছে, কিন্তু এর জন্য একটি মাচা বা গ্রামের ভাষায় যাকে জাংলা বলা হয় সেটি এখনো দিতে পারেনি। এটি হচ্ছে মিষ্টি জলপাইয়ের চারা। এখানে অনেকগুলো জলপাই ধরেছে। আসলে এটি মিষ্টি জলপাই কিনা আদৌ জানি না, দেখা যাক কি হয়। আর এদিকে এটা হচ্ছে কালো মরিচ, এখান থেকে অনেকগুলো মরিচ পেয়েছি, এখনও আবার ফুল ধরেছে এবং অনেক মরিচ ধরেছে, ফুলও ধরেছে প্রচুর। আবার একটি ফুলের পরাগায়নের জন্য একটি মাছিও ঘোরাফেরা করছে। এই তো দেখা যাচ্ছে একটি কালো মরিচ, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো মরিচ দেখা যাচ্ছে। এগুলো হ্যাঁ মরিচ দেখা যাচ্ছে অনেক। দেখা যাক কি পর্যন্ত মরিচ হয়। আর পাশে আরেকটা মরিচ গাছ ছিল, যা সাদা মরিচ, এইটা অনেক মরিচ পেয়েছি, কিন্তু মরিচ গাছটা অতি বৃষ্টির কারণে মারা গেছে। এখন জানি না আবার ঠিক হবে কিনা, বোঝা যাচ্ছে না। সেই রয়েছে একটি ডালিম গাছ। ডালিম গাছে এ পর্যন্ত দুটি ডালিম ধরেছে, আর আরও ফুল এসেছে, কিন্তু এখনো ডালিম হয়নি। ডালিম গাছটির পাশেই রয়েছে একটি বড়ই গাছ। এটি একটি হাইব্রিড বড়ই, এখন ধীরে ধীরে বড় হচ্ছে। একটি বড়ইও ধরেছে এবং পাশে আরও কয়েকটি বড়ই দেখা যাচ্ছে। আসলে এটি হাইব্রিড বড়ই, দেখা যাক শেষ পর্যন্ত বড়ই কি হয়। এখন বড়ইয়ের সিজন না, তবু লাগিয়েছি, দেখা যাক কি হয়। আর এর পাশেই রয়েছে আরেকটি বেগুন গাছ, প্রচুর ফুল ধরেছে, ছোট ছোট বেগুনও ধরেছে, অনেক ফুল, ফুলের কলি আসতেছে। মরিচ জবা ফুল গাছ, এই তো ফুলের কলি ধরেছে, আর কিছুদিনের মধ্যে এটা ফুল ফুটবে। এখানে ওই যে কলি এসেছে, অনেক কলি, অনেক অনেক কলি। এই যে আমাদের পুঁই শাক নিচে, কিছুদিন আগেই পুঁই শাক কেটে ফেলেছি, আবার নতুন করে ডাল বেরোচ্ছে, ডগা বেরোচ্ছে। এটা হচ্ছে লেবু গাছ। দেখতে পাচ্ছি ফুল এসেছে, এই তো ফুল, এই ফুল, লেবু ধরেছে। কোথায় জানি দেখেছি, এই লেবু। লেবু গাছের পাশেই রয়েছে একটি তুলসী গাছ। তুলসী গাছ অনেক সময় অনেক কাজে লাগে এবং এটা অনেক ওষুধি কাজেও লাগে। পাশেই ওষুধি আরেকটি নিম গাছ, বেশ উপকারী, আপনারা সবাই জানেন, যার জন্য এটি আমি আমার বাগানে লাগিয়েছি। এটি তেজপাতা গাছ, এটি আমার অনেক শখের গাছ, কিন্তু অতি বৃষ্টির কারণে একে বাঁচাতে পারছি না, বারবার পানি জমে যায়। পাশেই রয়েছে একটি পেয়ারা গাছ। পেয়ারা গাছে ফুল ধরেছে, অনেকগুলো পেয়ারাও ধরেছে। পেয়ারা ধীরে ধীরে অনেক বড় হচ্ছে। পেয়ারাগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে। বলেছে কাজী পেয়ারা, আসলে জানি না এটা কি পেয়ারা। কাজী পেয়ারা খেতে খুব সুস্বাদু হয়, অপেক্ষায় রইলাম কবে খেতে পারবো। পাশেই আরেকটি পেয়ারা ধরেছে, পেয়ারাটি দেখতে খুব সুন্দর লাগছে। তো এই হচ্ছে আমার ছাদ বাগান। আমার বাসার ব্যালকনিতেও বেশ কিছু গাছ রয়েছে, তো চলুন দেখি আপনাদেরকে সেগুলোও দেখাই। এটি হচ্ছে আমার কিচেনের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি, এতে আমি বেশ কিছু গাছ লাগিয়েছি।
আরেকটি তুলসী গাছ, পাশেই রয়েছে একটি নয়নতারা ফুল গাছ। বেশ কয়টি ফুল ধরেছে এবং কলিও দেখা যাচ্ছে। এই তো একটি ফুল ফুটে আছে, ফুলটি বেশ সুন্দর লাগছে। এটা হচ্ছে আরেকটি ফুল গাছ, নাম হচ্ছে টগর ফুল। এই ফুলে কলি ধরেছে অনেকগুলো ফুল গাছে, কিন্তু ফুল ফোটেনি। বিকেল বেলায় এর ফুল আসে না, সকালে অনেক ফুল দেখা যায়। পাশেই রয়েছে একটি অ্যালোভেরা গাছ, যার আরেক নাম ঘৃতকুমারী। এটি বেশ উপকারী, এটি ত্বক, চুল এবং মানুষের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এটা হলো পাথরকুচি গাছ, যা শোভাবর্ধনের জন্য লাগানো হয়েছে। এই গাছটির নাম হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, কিন্তু আসলে গাছ থেকে তো আর টাকা পাওয়া যায় না, কিন্তু এটা ঘরের শোভাবর্ধনের জন্য অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর লাগে। আরেকটি ওষুধি গাছ থানকুনি, এটি বেটে বা রস করে খেলে যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন এখন আপনাদেরকে আমার বেলকনিটি দেখাই। এই হচ্ছে আমার বেডরুমের বারান্দা, এখানেও প্রচুর গাছ রয়েছে। এটা হচ্ছে বেলি ফুল গাছ, এখানে ফুল ফুটে আছে, বেশ কলিও ধরেছে। মিষ্টি কুমড়া গাছ, একই সঙ্গে রয়েছে করলা গাছ। এর পাশেই রয়েছে একটি তুলসী গাছ, সঙ্গে রয়েছে অ্যালোভেরা গাছ। পাশেই আরও বেশ কিছু তুলসী গাছ রয়েছে।
পুদিনা পাতা গাছ, এর অনেক উপকারিতা রয়েছে। অনেকগুলো উপকারের মধ্যে একটি হচ্ছে মানুষের শরীরকে ঠান্ডা রাখা। প্রচণ্ড গরমে শরবত বানিয়ে খেলে এটি মানুষের শরীরকে ঠান্ডা রাখে। এটি আমার দেখা একটি অভিনব ফুল গাছ, যার নাম হচ্ছে টাইম ফ্লাওয়ার। এটি সকালে ফোটে, কিন্তু বিকেল হতে হতেই এটি নেতিয়ে যায়। এটি খুবই সুন্দর ফুল, যা দেখতে অসাধারণ। এই হচ্ছে আমার মেয়ের ঘরের বারান্দা। যদিও এখানে অনেক কম গাছ দেখা যাচ্ছে, কিন্তু এর আগে এখানে অনেক গাছ ছিল যা ছাদে নেওয়া হয়েছে। সন্ধ্যামালতী ফুল গাছ, খুব সুন্দর একটি ফুল ফুটে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তার সাথে একটি তুলসী গাছও রয়েছে। এটি হচ্ছে অপরাজিতা ফুল গাছ, যাকে অনেকে নীলকণ্ঠ ফুল গাছ বলে চিনে। এটি একটি চারা গাছ, যার এখনো ফুল আসেনি। পাশেই রয়েছে তুলসী গাছ, আর দেখা যাচ্ছে নয়নতারা ফুল গাছ। কিন্তু এই নয়নতারা ফুল গাছ আগের সেই সাদা ফুল নয়, এটি দেখতে গোলাপি রঙের হবে। যদিও এখন চারা গাছ, সেটা একসময় ফুল আসলে বড় হলে আপনাদেরকে তখন দেখাবো। তো এই হচ্ছে আমার বাগান। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে কমেন্টে জানাবেন। আরও কিছু ভালো ভালো ফুলের গাছ বা এই সম্বন্ধে জানা থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনাদের আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.